মিটিল এবার নতুন কাকুর সামনে স্পষ্ট জানিয়ে দিল সে বাবিনকে বিয়ে করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী ব্যাগপত্র গুছাতে থাকে আর খুব কান্না করতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, আচ্ছা কমলিনী, তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে কি আমি বিদেশ গিয়ে শান্তি পাবো? তুমি কেন এমনটা করছো? কমলিনী তখন বলতে লাগলো, না আমি কই কাঁদছি না তো, কেন কাঁদবো? তখনই বলতে লাগলো, আমি দেখতে পাচ্ছি তুমি কাঁদছো, তুমি যদি এভাবে কাঁদবে জানতে তাহলে তো আমি কিছুতে বিদেশ যেতাম না, তাহলে কি আমি বিদেশ যাওয়াটা ক্যান্সেল করে দেবো? কমলিনী তখন বলতে লাগলো, না না, বিদেশ যাওয়া ক্যান্সেল করবে কেন? বিদেশ গেলে তো কালকে থেকে তোমার দিনটা আলাদা অন্যরকম হবে, তো তুমি খুব ভালোভাবে থাকতে পারবে, এখানে তো তোমাকে প্রচণ্ড অশান্তির মধ্যে থাকতে হচ্ছে। তখন এই কথা বলতে করছি তখন বলতে লাগলো, আচ্ছা নতুন দা, তাহলে আমি তোমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসি। নতুন তখন বলতে লাগলো, তুমি কিন্তু কমলিনীর জন্য বানাবে। এই কথা বলতে করছি তখন বলতে লাগলো, ঠিক আছে, আমরা তিনজনে তো আছি এখানে, তিনজনের জন্য আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসছি, আর বৌদি ভাই খাবে কিনা সেটা আমি জানি না। নতুন তখন বলতে লাগলো, শুনো করছি, তোমাকে একটা কথা বলি, তুমি আমি চলে যাওয়ার পর তোমার কিন্তু বৌদি ভাইয়ের প্রতি তুমি খেয়াল রাখবে। তখনই করছি বলতে লাগলো, বৌদি ভাই কি কারো কথা শুনে? বৌদি ভাই তো কারো কথা শুনে না, একমাত্র তোমার কথা শুনতে, এখন তো তুমিও থাকবে না। আমিও বাবু কি করবো, আমি বৌদি ভাইয়ের মা বাবাকে সবকিছু জানিয়ে দেবো, ওরা ওদের মেয়েকে কিভাবে বুঝাবে ওরাই জানে। নতুন তখন বলতে লাগলো, এখন তো তুমি আর তোমার বাড়ির ব্যাপারে কোনো কিছুতেই আমাকে জড়াও না কমলিনী, আমি বুঝতে পারছি তুমি এখন আস্তে আস্তে আমাকে দূরে ঠেলে দিচ্ছ। কমলিনী তখন বলতে লাগলো, আমি কোথায় জড়াচ্ছি না, আমি তো সব বিষয়ে না জড়ালেও তুমি আমাদের সুখে দুঃখে সব বিষয়ে সাহায্য করো। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ করতাম, কিন্তু এখন ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, এখন আমার প্রয়োজনটা নেই, সেটা তো তুমি বেশ ভালো করে বুঝতে পারছো। বাড়িতে কি কোনো আবার সমস্যা হয়েছে? কমলিনী তখন বলতে লাগলো, এসব কথা না হয় এখন থাক, তুমি চলে যাবে তার আগে আমার বাড়ির সমস্যা নিয়ে কথা বলার কোনো দরকার নেই। এরপরে কমলিনী খুব কান্না করতে থাকে আর নতুন তখন বলতে লাগলো, আচ্ছা কমলিনী, তুমি এইভাবে কান্না করছো কেন, বলো এইভাবে কান্না করছো কেন? কমলিনী তখন বলতে লাগলো, এমনিতে কান্না করছি, বুঝতে পারছি না কেন আমার এত কষ্ট হচ্ছে। তখন করছি বলতে লাগলো, শোনো নতুন দা, তোমাকে একটা কথা বলি, বৌদি ভাই কিন্তু এত বছর পর্যন্ত তোমার হাতটাই ধরে কিন্তু অবলম্বন হিসেবে বেঁচে রয়েছে। আজকে যেহেতু তুমিও চলে যাচ্ছ বৌদিভাইকে ছেড়ে, তাই বৌদিভাই নিজেকে কিছুতে সামলাতে পারছে না, বৌদিভাইয়ের অনেক কষ্ট হচ্ছে, সেই জন্য বৌদিভাই এইভাবে কাঁদছে। নতুন তখন বলতে লাগলো, কি করব, আমার চলে যাওয়াটা যে খুব জরুরি, খুব জরুরি। আচ্ছা তোমরা কোনো চিন্তা করো না, আমি আগে গিয়ে সেটেলড হই, তারপর না হয় তোমার বৌদিভাই আর তোমাকে ওখানে নিয়ে যাব, তোমাদেরকে নিয়ে ওখানে অনেক জায়গা ঘুরিয়ে দেখাবো, সেখানে তোমরা থাকবে। তখন কমলিনী বলতে লাগলো, আমার আর ঘোরা, আমার তো মনে হচ্ছে ভগবান এসব দেখার জন্য আমাকে বাঁচিয়ে রেখেছে, না হলে আমি কেন বেঁচে আছি? তখনই নতুন বলতে লাগলো, এসব এসব কথাগুলি তোমাকে বলার জন্য এখানে কে বলেছে? তুমি এসব কথাবার্তা কেন বলছো? আচ্ছা করছি, তোমাকে আরেকটা কথাও বলি, তুমি কিন্তু তোমার বৌদি ভাইকে নিয়মিত কিন্তু ডাক্তার চেক আপটা করাবে। আর কমলিনী তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু তোমার সে প্রফেশনটা কিন্তু কিছুতেই ছাড়বে না, ফটোগ্রাফিটাতে মন দিয়ে কাজ করবে। আর তখন এই ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসে করছি কম নতুন তখন সেই শরবতের গ্লাসটা হাতে নিয়ে কমলিনীকে বলতে লাগলো, কমলিনী একটু কিছু খাও, তুমি কিন্তু কিচ্ছু খাওনি। কমলিনী তখন বলতে লাগলো, না নতুন ঠাকুরপো আমার না কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমার মনের মধ্যে কেমন যে হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তখন কুচি বলতে লাগলো, দেখেছো নতুন দা, দেখেছো, তুমি দেখো এখনো কিছু খাচ্ছে না, আর বাড়িতে গিয়ে যে মন খুলে একটু কাঁদবে সে সুযোগটাও পাবে না, কারণ নানান জন নানান কথা বলবে। তবে একটা কথা বলি, মা কিন্তু তার ভুলটা বুঝতে পেরেছে, মা কিন্তু আজকে আসতে চেয়েছে, আমি নিয়ে আসিনি। নতুন তখন বলতে লাগলো, ভালো করেছো করছি, কারণ মাসিমা তো বয়স হয়েছে, এখানে নিয়ে আসুনি ভালোই হয়েছে। তখনই নতুন বলতে লাগলো, শুনো কমলিনী, তোমাকে আমি কথাটা বলি, তুমি তোমার ফটোগ্রাফিটা চালিয়ে যাবে, সেটা কিন্তু কিছুতে বন্ধ করবে না। করছি তুমি কিন্তু ফটোগ্রাফিতে কিন্তু ও তোমার বৌদি ভাইকে সাহায্য করবে, আর ওকে ঠিক মতো ফটোগ্রাফির যে ক্লাস আছে ক্লাসগুলিতে পাঠাবে, বুঝতে পারছো? কুর্চি তখন বলতে লাগলো, আমি কি পাঠাবো, তুমি দেখতে পাচ্ছ না, তোমার কথাই শুনছে না, আর ও না এখন একটু কাঁদছে, বাড়িতে গিয়ে কাঁদার সুযোগটুকু পাবে না, কারণ বাড়ির সবাই রীতিমতো তো কিছু কিছু লোক আছে ও বৌদিভাইকে কথা শোনানোর জন্য, তাই বৌদিভাই কাঁদার সুযোগটুকু পাবে না। আমি সব কিছু বুঝতে পারছি, সেই জন্য বৌদিভাই এখানে এইভাবে কান্নাকাটি করছে। তখন এই কথা বলার পরে নতুন বলতে লাগলো, আমি তোমার উপর ভরসা করে তোমার বৌদিভাইকে রেখে যাচ্ছি। করছি তখন বলতে লাগলো, নতুন দা তুমি যে চলে যাচ্ছ আমারও কিন্তু মনটা বড্ড খারাপ হয়ে গেছে, আমিও কিন্তু তোমাকে দাদাভাইয়ের আসনে বসিয়েছি, আমার দাদাভাই কিরকম, তার কাছ থেকে কিরকম ব্যবহার পেয়েছি সেটা তো তুমি বেশ ভালো করে জানো, তাই তোমাকে ছাড়া না আমারও বড্ড খারাপ লাগবে, কি করব? নতুন তখন বলতে লাগলো, এখন তো আর করার কিছু নেই, যেহেতু আমার যাওয়ার সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, আমি কি করব? তখন কমলিনী হঠাৎ করে আবারও কাঁদতে থাকে আর বলতে লাগলো, সত্যি সত্যি তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ? নতুন তখন বলতে লাগলো, শুনো কমলিনী, তুমি এইভাবে কাঁদলে কিন্তু আমি কিন্তু যাওয়াটা ক্যান্সেল করে দেব, আমি যাব না, আমি বলে দিলাম, তুমি নিজেকে শক্ত করো। কিন্তু কমলিনী কোনো কথা শুনলে না। এরপরে কমলিনী সেখান থেকে চলে যায় অন্য ঘরে, আর সেখানে গিয়েও খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে কুর্চি তখন বলতে লাগলো, দেখেছো নতুন দা, দেখেছো বৌদি ভাইয়ের অবস্থাটা, বৌদি ভাই এমনটাই করবে, বৌদি ভাই কিচ্ছুতেই নিজেকে স্থির রাখতে পারছে না, তুমি চলে যাচ্ছ, এতদিন পর্যন্ত বৌদি ভাইয়ের আপদে বিপদে তুমি ছিলে তো, তাই বৌদি ভাই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। নতুন তখন বলতে লাগলো, সবটুকু বুঝতে পারছি, কিন্তু এখন তো ছেলে মেয়েরা বড় হয়েছে, সব দায়িত্ব নিতে শিখে গেছে, এখন আমার আর কোনো প্রয়োজন নেই, আর আমি ওই বাড়িতে গিয়েও বা কি করব। আমার তো ওই বাড়িতে কোনো অধিকার ভোটটা নেই, তাই আমাকে চলে যেতে হচ্ছে, আর চলে যাওয়াই আমার মনে হয় বেটার। তখন সে এই কথা শুনে কুচি বলতে লাগলো, নতুন দা তুমি কিন্তু তোমার ওষুধপত্রগুলি ঠিকভাবে খাবে আর সময় মতো শরীরের যত্ন নেবে, তুমি কিন্তু এভাবে হেলাফেলা করে চলতে পারবে না। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমাকে নিয়ে তোমরা একদম চিন্তা করো না, আমি ওষুধপত্র সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, আমি সব কিছু ঠিকঠাক করে রাখবো, কিন্তু তুমি তুমি তোমার বৌদি ভাইয়ের খেয়াল রাখবে, তোমার বৌদি ভাইয়ের শরীরটা এমনিতে ভালো নেই, তুমি তো দেখতেই পাচ্ছ মানুষটা তার শরীরের অবস্থাটা। তখন সেখানে কমলিনী বলতে লাগলো, শুনো আমি তোমার ওষুধপত্রগুলি ব্যাগের মধ্যে সবকিছু গুছিয়ে দিয়েছি, তুমি কিন্তু ভালোভাবে আরেকবার চেক করে দেখবে। দিদিভাই তুমি দেখো তো। তখন নতুন বলতে লাগলো, দেখতে হবে না, আমি দেখেছি, আমি সবকিছু সাইড ব্যাগে আমি গুছিয়ে নিয়েছি। তখন নতুন বলতে লাগলো, শুনো কমলিনী, আমি তোমাকে একটা কথা বলে রাখি, এখন ছেলে মেয়েরা বড় হয়েছে, এখন আমাদেরকে তো নিজেদের মধ্যে একটু শক্ত হতে হবে। আর তুমি চাও না আমি বিদেশ চলে যাই? কমলিনী তখন বলতে লাগলো, চাই তো, আমি চাই। তখনই বলতে লাগলো, তাহলে এই শরবতটুকু অন্তত পক্ষে খেয়ে নাও। কমলিনী তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার না একদম খেতে ইচ্ছে করছে না, আমার ভালো লাগছে না, তুমি খাও, কারণ তুমি এতটা পথ জার্নি করে যাবে, তোমার খাওয়া দরকার, তুমি খাও। তখনই নতুন বলতে লাগলো, তাহলে তুমি খাবে না তো? ঠিক আছে, আমিও খাবো না। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই, বৌদি ভাই নতুনদা চলে যাচ্ছে, তুমি আর এই মুহূর্তে এইভাবে ওই মানুষটাকে কষ্ট দিও না প্লিজ। তারপরে নতুন বলতে লাগলো, ঠিক আছে আমার তো সময় হয়ে গেছে, এবার তাহলে আমরা বেরিয়ে পড়ি। এই কথা বলতে তখন হঠাৎ করে সেখানে চলে আসে মিটিল মিটিল আর বাবিন। মিটিলকে দেখে তো অবাক হয়ে যায়। আর তখন বলতে লাগলো, মিটিল মিটিল তুই এখানে? এদিকে কমলিনী বলতে লাগলো, শোনো নিচে তোমার স্টুডেন্টরা অপেক্ষা করছে, ওরা মনে হয় এয়ারপোর্টে যাবে। তখন কুর্চি বলতে লাগলো, ও বৌদি ভাই তুমি আর আমিও না হয় এয়ারপোর্টে যাই। কমলিনী তখন বলতে লাগলো, না আমি এয়ারপোর্টে যাবো না, তোমার যদি ইচ্ছে হয় তুমি যাও। তখনই নতুন বলতে লাগলো, কেন যাবে না কমলিনী? কমলিনী তখন বলতে লাগলো, আমি কোনোদিন কাউকে এয়ারপোর্টে দিতে যাইনি, সেটা তুমি জানো না এত বছর পর্যন্ত তুমি যে এতবার তোমার কাজে বাইরে গিয়েছিলে, আমি কি গিয়েছিলাম কোনোদিন? আমি এয়ারপোর্টে যাব না, আমি যেতে পারবো না। এদিকে মিটিলকে দেখে কমলিনী তখন বলতে লাগলো, মিটিল তোরা এখানে, তোদের তো এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ এখনো হাতে সময় আছে, সেই জন্য আমরা এখানে চলে এসেছি। তখন বলতে লাগলো, আমার না একদম বিশ্বাস হচ্ছে না নতুন কাকু যে আমাদেরকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে। এই কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, কিরে মিটিল, সামনে তো তোদের বিয়ে, তাহলে তোদেরকে তো সবকিছু ঠিকঠাক করে রাখতে হবে। মিটিল তখন বলতে লাগলো, এই বিয়েটা তো আমি করতে পারবো না। যা শুনে অবাক হয়ে যায় নতুন। নতুন তখন বলতে লাগলো, মিটিল তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? কমলিনী তখন বলতে লাগলো, মিটিল এটা কি ধরনের কথা? কমলিনী তখন বলে উঠে, ওমা মিটিল তুমি এটা কি ধরনের কথা বলছো, এখন তুমি এটা এই কথা বলতে পারলে? তখনই মিটিল বলতে লাগলো, কেন কেন কাকিমা, আমি নতুন কাকুকে ছাড়া কি বাবিনকে বিয়ে করতে পারবো? তুমি সেটা আশা করো? আমি কিছুতেই নতুন কাকুকে ছাড়া বাবিনকে বিয়ে করতে পারবো না।